হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন নাক কান গলা বিশেষজ্ঞ অধ্যাপক doctor Mohammad Aminul Islam, Popular Diagnostic Centre, Joydebpur, Gazipur. আপনারা জানেন অনেকেই আমার দীর্ঘদিন যাবৎ আমার গলার সমস্যা, আমি অলরেডি অপারেশন করেছিলাম। অপারেশন করার পরও আমার সমস্যার সমাধান হয়নি। সো আমি ডাক্তারের সঙ্গে দেখা করলাম। সো আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল বিশ তারিখে। আমি বিশ তারিখে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট ডেটটা দেওয়া আছে বিশ তারিখে। তার সঙ্গে দেখা করার পরে আমাকে কিছু টেস্ট দেওয়া হয়, এই টেস্টগুলো দেওয়া হয়। টেস্টগুলো আমার সেদিন হয়নি। তারপর আমি গিয়ে টেস্টগুলো অর্ধেক টেস্ট হয়, আবার বাকিটা আবার পরের দিন আমাকে ডাকে টেস্ট করার জন্য। সো আমি পরের দিন যাওয়ার পরে টেস্টের রেজাল্টটা আনতে যাই। পরের দিন চব্বিশ তারিখে ছিল, চব্বিশ তারিখ সাতটায়, এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ সাতটার সময় আমাকে টেস্টগুলো দেওয়ার কথা ছিল। সো আমি সাতটার সময় যাই, যাওয়ার পরে আমি আবার ডাক্তারের সঙ্গে দেখা করি, ডাক্তারের সঙ্গে দেখা করব। তো আমার ডাক্তারের সঙ্গে টেস্টগুলো হাতে পাওয়ার পরে ও আমাকে বলা হয় যে ডাক্তার চলে গেছে, ডাক্তার আর আজকে হবে না, আজকেও দেখাতে পারবেন না আপনি, কালকেও দেখাতে পারবেন না, দুই দিন পর আবার ডাক্তার বসবে। তখন আমি বললাম যে আশ্চর্য ব্যাপার, আমার গলার সমস্যা, আমি কথা বলতে পারি না, খাইতে পারি না, আমার ঘুমাতে পারি না, আমি সমস্যার জন্য তো আমি ডাক্তারের কাছে আসছি। আর ভালো মানুষ তো কখনো কেউ মেডিকেল হসপিটালে যায় না, ডাক্তারের কাছে তো ভালো মানুষ যায় না, সমস্যার জন্য যায় আসে। সো আমি রিপোর্ট ওনার দেওয়া যে ওষুধগুলো দিয়েছিল ওষুধ খেয়ে আমার কোনো পরিবর্তন হয়নি, ওই সেম ছিল। সো আমি টেস্ট অনুযায়ী আমি ওনাকে দেখে কিছু ওষুধ নিয়ে খাইয়ে দেখবো আসলে কি হয়। সো ডাক্তারের সঙ্গে যদি দেখা না হয় তাহলে আমার টেস্টগুলো তো করে কোনো লাভ নেই। তো আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, কর্তৃপক্ষ আমাকে বলছে দেখেন ডাক্তার এখানে নেই, আমাদের করার কিছু নেই, ডাক্তার আবার দুই দিন পরে আসে বসবে, দুই দিন পরে আপনি তার সঙ্গে সাক্ষাৎ করেন। সো আমি বললাম যে দুই দিন পরে যে আমি সাক্ষাৎ করবো, দুই দিনের ভিতরে যে আমার সমস্যাটা ক্রিটিক্যাল হয়ে যায় বা আমি আরো সমস্যা বেড়ে যায়, বড় ধরনের সমস্যা হয় বা অনেক সময় দেখা যায় রোগী মৃত্যু হতে পারে, তা আমি এত টাকাতে যে রিপোর্টগুলো করলাম, টেস্ট করলাম, তো টেস্টগুলো করে আমার লাভ কি, ফায়দাটা কি? তখন আপনারা ওনা ওনারা তখন আমাকে ওনারা ছয় নয় বুঝে আর কি পাঠিয়ে দিল। সো আমি বাসায় এসে দেখলাম আরেক ঘটনা ঘটে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার নাম মোস্তাফিজুর রহমান, এখানে এই যে মোস্তাফিজুর রহমান, আমার বয়স thirty three, thirty three Mostafizur Rahman. কিন্তু রিপোর্টটা যে দিয়েছেন রিপোর্টে আছে মফিজুর রহমান, মফিজুর রহমান নাম, মফিজুর রহমান, আর বয়স আছেন এখানে সিক্সটি সিক্স, তার মানে ডাবল। আমার হচ্ছে তেত্রিশ আর ওনার হচ্ছে ছেষট্টি বছর। সো ওনার রিপোর্টটা ভুল ক্রমে আমাকে দেওয়া হয়েছে আর আমার রিপোর্টটা ভুল ক্রমে ওনাকে দেওয়া হয়েছে। সো এখানে কি দাঁড়ালো? এখানে ডাবল, তার মানে সিক্সটি সিক্স আর থার্টি থ্রি, আমার হচ্ছে থার্টি থ্রি আর ওনার হচ্ছে সিক্সটি সিক্স। সিক্সটি সিক্স আর থার্টি থ্রির ব্লাড এবং অন্য অন্য টেস্ট কখনো এক হবে না, কারণ বয়সক্রমে এটা পর্যায়ক্রমে অনেক ডিফারেন্স দেখাবে। সো আমাকে এখানে এভাবে রিপোর্টটা দেওয়া হয়েছে ভুল ক্রমে। তো পপুলার একটা বিশ্বস্ত স্থান, বিশ্বস্ত জায়গা, যেখানে বড় একটা ডায়াগনস্টিক সেন্টার, যেখানে জনগণ সবাই পপুলারের প্রতি আস্থা আস্থা রাখে যে ওখানে গেলে হয়তো ভালো চিকিৎসা হয়, ভালো টেস্ট হয়, ভালো কিছু একটা পাওয়া যাবে। সেক্ষেত্রে সেখানে সবাই বিশ্বস্ত, টাকা দুটো খরচ হোক সেখানে পপুলারে চলে যায়। যেমন আমিও বিভিন্ন জায়গায় দেখানোর পরে আমি কোনো সমাধান ফলাফল ভালো পাইনি বিধায় আমি পপুলারে চলে গেছি। তা সেখানে গিয়ে যদি আমার এরকম হয়, টেস্টটা যদি আমার টেস্টটা অন্য অন্য কারোর কাছে চলে যায়, অন্য কারোটা যদি আমার কাছে চলে আসে, যেখানে এত রেসপন্সিবিলিটি লোক থাকার পরে যদি এইরকম ঘটনা ঘটে, তাহলে ছোট ছোট ডায়াগনস্টিক সেন্টারগুলো আরো কি হতে পারে? প্রশ্নটা আপনাদের কাছে। তো আজকে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, ছাব্বিশ আজকে আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছেন আছে, উনি বসবে দুটা থেকে পাঁচটা পর্যন্ত রুগী দেখবেন। আর আমার সিরিয়াল রয়েছে থার্টি সিক্স, ছত্রিশ নম্বর সিরিয়াল। সো আজকে আমি ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে, ওনার সঙ্গে সাক্ষাৎ করে দেখবো যে আসলে আমার রিপোর্টটা কি ভুল করে দেওয়া হয়েছে না নামের কোনো বা বয়সের কোনো গোলমাল, টাইপিং এ মিস্টেক হয়েছে। সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো আজকে দেখার পরে আসলে রহস্যটা কি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে এবং গলার সমস্যাটা যেন সমাধান করে। আর হ্যাঁ, আপনাদের যদি গলার প্রবলেম রয়েছে, গলার গলার টনসিল প্রবলেম রয়েছে, অবশ্যই আপনারা ফ্রিজের ঠান্ডা জাতীয় কোনো খাবার খাবেন না। বিশেষ করে ফ্রিজের খাবারটাই আমাদের গলার জন্য একটু মারাত্মক সমস্যা। সেক্ষেত্রে আমি সবাইকে বলছি আপনারা ফ্রিজের খাবার থেকে বিরত থাকবেন। বিশেষ করে এখন রমজান মাস চলছে, ইফতারের পরে আপনারা ফ্রিজের খাবারটা না খেয়েই খাওয়াই বেটার। সেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সো বন্ধুরা, আমি আবার ছাব্বিশ তারিখে পপুলারে যাই। পপুলার যাওয়ার পরে রিসিভ সেকশনে যেখান থেকে আমি রিপোর্টগুলো সংগ্রহ করছিলাম সেখানে গিয়ে আমি রিপোর্টগুলো দিই, তাদেরকে জানাই যে আমার আসলে এই প্রবলেমটা দেখা দিয়েছে, আমার বয়স হচ্ছে থার্টি থ্রি কিন্তু সিক্সটি সিক্স বয়সের এবং মফিজুর রহমান এবং মোস্তাফিজুর রহমান, নামটা মিস্টেক। তারা তাদের টাইপে গিয়ে দেখে যে আসলে আমার বাবাকে দেখাছিলাম আমি গত দুই বছর তিন বছর আগে, মেডিসিন বিশেষজ্ঞ, আর আমি গিয়েছিলাম নাক কান গলার। সো এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমার বাবার আইডিতে আমার আইডিতে করা হয়েছে। আমার সেম নাম্বার ছিল, আমার ফোন নাম্বারটা আমারই ছিল বাবার আইডিতে, এখনও আমার নাম্বারটা দেওয়ার কারণে ওই আইডিটি চলে আসছে। আসার পরে একই নামে চলে আসছে, এখানে কোনো সমস্যা হয়নি বা সমস্যা না। তারা আমাকে বুঝে বললো এবং বললো যে না, রিপোর্টের কোনো প্রবলেম না, আপনার বাবার রিপোর্ট আলাদা আর আপনারটা আলাদা। সো সেক্ষেত্রে ভালো, আসলে ভয়ের কোনো কিছু না। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, আসলে ভয় পাওয়ার কিছু নেই, এখানে আইডিটা আর কি মিস্টেক হয়েছে, জাস্ট এটুকুই। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি গলার সমস্যাটা থেকে সমাধান দেয়, আল্লাহ তাআলা যেন আমাকে মুক্তি দেয়। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।